আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। নশংকর কাজীবাড়ী ইমদাদুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনি কি আপনার সন্তানকে প্রাইমারিতে ভর্তি করার কথা ভাবছেন? তাহলে ইমদাদুল উলুম মাদ্রাসা একটি আদর্শ প্রাইমারি স্কুল। আপনি কি আপনার সন্তানকে কেজি স্কুলে ভর্তি করার কথা ভাবছেন? তাহলে ইমদাদুল উলুম মাদ্রাসা একটি আদর্শ কেজি স্কুল। আপনি কি আপনার সন্তানকে নুরানি মাদ্রাসায় ভর্তি করার ইচ্ছা করছেন? তাহলে ইমদাদুল উলুম মাদ্রাসা একটি আদর্শ নুরানি মাদ্রাসা। আপনি কি আপনার সন্তানকে হাফেজ বানাতে ইচ্ছে করছেন? তাহলে ইমদাদুল উলুম মাদ্রাসা একটি ইন্টারন্যাশনাল হেফজখানা। আপনি কি আপনার সন্তানকে চতুর্মুখী জ্ঞান অর্জন করাতে আগ্রহী? তাহলে নশংকর কাজীবাড়ি গ্রামে অবস্থিত একটি চতুর্মুখী জ্ঞান অর্জন করার আদর্শ মাদ্রাসা। আমাদের এখানে বাংলা, ইংরেজি, গণিত ও আরবি গুরুত্বের সাথে পাঠদান করানো হয়। আমাদের রয়েছে আকর্ষণীয় নুরানি নাজেরা ও ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ। মরহুম কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাই ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ আদর্শ শিক্ষক দ্বারা জ্ঞানের মাধ্যমে উন্নত পড়াশোনা এবং আকর্ষণীয় বাংলা ইংরাজি হাতের লেখা শেখানো হবে ইনশাআল্লাহ। এবং হুফাজ প্রশিক্ষণপ্রাপ্ত ইন্টারন্যাশনাল হাফেজ দ্বারা পাঠদান করা হয়। তাই পূর্ণ আস্থার সাথে আপনার সন্তানকে ভর্তি করাতে পারেন। সন্তান আপনার, তার শিক্ষার আলো পৌঁছানোর দায়িত্ব আমাদের। আমাদের কার্যক্রম ও বিভাগসমূহ: নুরানি শিশু ও প্রথম শ্রেণী, নাজেরা দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী, আদর্শ হিফজুল কোরআন ও রিভিশন বিভাগ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সহি শুদ্ধ ও তাজবিদ সহকারে কোরআন শিক্ষা দেওয়া হয়। আন্তর্জাতিক মানের হাফেজ তৈরি করা হয়। বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতার উপযুক্ত করে গড়ে তোলা হয়। আনন্দের সাথে ও শিক্ষার্থীর মনোযোগ আকর্ষণ করে পাঠদান করানো হয়। ক্লাসের পড়া ক্লাসে বুঝিয়ে মুখস্থ করে দেওয়া হয়। নামাজ ও দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় দোয়া শিক্ষা দেওয়া হয়। তাই আর দেরি না করে নির্বিঘ্নে নিশ্চিন্তে চলে আসুন নশংকর কাজীবাড়ি গ্রামে অবস্থিত ইমদাদুল উলুম মাদ্রাসা, নশংকর কাজীবাড়ী, কামারখাড়া, টঙ্গীবাড়ী, মুন্সিগঞ্জ। মাদ্রাসাটি সম্পূর্ণ নতুন অঙ্গীকারে পরিচালিত। পরিচালনায় মুফতি হাসিবুর রহমান সাহেব, ইমাম ও খতিব, শিকদারবাড়ি জামে মসজিদ, কামারখাড়া। Mobile number 6777869।